এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আজকে তুমি আমি ঈমান আনলে তোমাকে আমাকে কেউ দেশ ত্যাগ করায় না, কেউ মারে না, পিটায় না, হত্যা কেউ করে না। আর সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন ঈমান আনার সাথে সাথে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় দিয়া দিছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনার কারণে আবু জাহাল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলার লজ্জা স্থানের মধ্যে তীর নিক্ষেপ করিয়া দুনিয়ার থেকে বিদায় দিয়ে দিছে। খুবাইব খাব্বাবকে শুলের মধ্যে চড়াইয়া হত্যা করা হয়েছে। তুমি কি দেখো নাই ঈমান আনার কারণে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি কষ্ট দিছে? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বেলাল হাবশী রাদিয়াল্লাহু বলতে, সাইয়্যিদিনা বেলাল ইসলাম গ্রহণ করার পরে, ঈমান আনার পরে কাফেররা আপনার উপর কি নির্যাতন করছে। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা কোনো কথা না বলিয়া পিঠের উপর থেকে জামাটা ফালাইয়া দিছে, কাপড়টা ফালাইয়া দিছে। দেখে পিঠের মধ্যে গর্ত, গোশতগুলি একত্রিত হয়ে গেছে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, ভাই ওমর, তোমার অবস্থা এরকম কেন? বেলালে হাবশী রাদিয়াল্লাহু বলেন, আমিরুল মুমিনিন, ইসলাম গ্রহণ করার পরে, ঈমান আনার পরে আমার পায়ের মধ্যে রশি লাগাইয়া ঘোড়ার পিছনে বাঁধিয়া পাথুরি জমির মধ্যে ঘোড়া চালাইয়া দিছে। আমার চামড়া গোশতগুলি সব খসিয়া পড়িয়া গেছে। ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, শিয়াবে আবু তালেবের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সাহাবাদেরকে 3 বছর আবদ্ধ অবস্থায় রাখছে, কেউ তাদের সাথে কথা বলে নাই, এক চুমুক পানির ব্যবস্থা করে নাই, এক মুঠা খাদ্যর ব্যবস্থা করে নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে অনেক মহিলারাও ছিল, মহিলাদের সাথে অনেক শিশু বাচ্চারাও ছিল। মহিলারা না খাইতে খাইতে স্তন শুকায় গেছে, বুক শুকায় গেছে। যখন বাচ্চাগুলি মায়ের বুকের মধ্যে টান দিছে, দেখে দুধ না, বাচ্চাগুলো শুকাইয়া কঙ্কাল হয়ে গেছে, ইমান ছাড়ে না, ইমান ছাড়ে না, ইমান ছাড়ে না। ও মুসলমানের দল, ও যুবকের দল, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হেরেমের মধ্যে নামাজরত অবস্থায় ছিলেন। আবু জাহাল পান্ডারা তার কাছে বসা। আবু জাহাল বলতে আছে, মুহাম্মদ যখন সেজদায় পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা কে আছো অমুক গোত্রের উটের না পচা নাড়ি ভুঁড়ি তার মাথার উপরে চাপাইয়া দিবা, এরকম কে আছো? এক বদমাশ বেঈমান ও বলতে আছে, আমি পারবো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেজদার মধ্যে পড়লেন, উটের পচা নাড়ি ভুঁড়ি আমার নবীর মাথার উপরে চাপাইয়া দেওয়া হয়েছে। আমার নবী উটের নাড়ি ভুঁড়ির মধ্যে চাপা পড়ছে, উঠতে পারে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ফরমান, আমি দেখতেছিলাম কিন্তু প্রতিবাদ করার ক্ষমতা আমার ছিল না। কি যেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে খবর দিছে, দেখো তোমার বাবার অবস্থাটা কি। ছোট বাচ্চা ফাতেমা আসিয়া দেখে বাবা উটের নাড়ি ভুঁড়ির মধ্যে পড়িয়া রয়েছে। ওই বাচ্চার কলিজার মধ্যে তখন কেমন ব্যথা লাগছে, কেমন কষ্ট পাইছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফালায় আর আস্তে আস্তে উটের নাড়ি ভুঁড়ি সরায়। এরকম করতে করতে উটের নাড়ি ভুঁড়ি যখন সরাইছে, আমার নবী তখন মাথা তুলছে, বাবারে এত কষ্ট কেন করছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাইফের ময়দানে দাওয়াত দেওয়ার জন্য গেছে। কাফের বেঈমান মুশরিকরা আমার নবীকে কি কষ্ট দিছে। যুবকদেরকে মুরব্বীরা বলছে, দেখো এক পাগল আইছে মক্কার থেকে, পাথর মারো, এক পাগল আইছে পাথর মারো। যুবকরা পাল্লা দিয়ে আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীরের মধ্যে পাথর মারা শুরু করছে। কোন কোন যুবক আমার নবীর চক্ষুকে ইশারা করছে, কে কয়টা চোখের মধ্যে পাথর লাগাইতে পারো, কেউ নাককে, কে কয়টা নাকের মধ্যে পাথর লাগাইতে পারো, কেউ মাথাকে ইশারা করছে, কে কয়টা মাথার মধ্যে পাথর লাগাইতে পারো, কে কয়টা শরীরের মধ্যে পাথর লাগাইতে পারো। এরকম বৃষ্টির মতো পাথর মারতে মারতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীরের থেকে এত রক্ত ঝরছে, রক্ত পড়তে পড়তে জুতা মোবারক রক্তে আটকাইয়া গেছে, জুতা খুলতে পারে না। বাবা রে, আমার নবীর এক ফোঁটা রক্ত গোটা দুনিয়ার সব কিছু বিক্রি করলে ওই দাম হইতে পারে না। আমার নবী এত কেন কষ্ট করছেন? আমার নবী কেন বাড়ি ঘর ছাড়িয়া কেন হিজরত করছেন রে বাবা? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের ময়দানে কেন দান দান শহীদ করবেন? আমার নবী খন্দকের ময়দানে কেন পেটের মধ্যে পাথর বানবেন? বাবা রে, সেই দিন তোমার থেকে আমার থেকে বিলীন হইয়া যাইতে আছে। আজকে মুসলমান নামাজ পড়ে না, মুসলমান রোজা রাখে না, আজকে মুসলমানের মেয়েরা পর্দা করে না, আজকে মুসলমানের ছেলেরা দাড়ি রাখে না, আজকে মুসলমান সন্তান আমার নবীর আদর্শকে পছন্দ করে না। আল্লাহ মাফ করিয়া দাও। এ আমার যুবক বাবারা, আমি বলিয়া গেলাম, মানো আর না মানো তুমি বুঝবা, তোমার মাওলায় বুঝবে। আল্লাহ পাকের বান্দা বান্দি যখন কবরের মধ্যে চলিয়া যাবে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের রওজার সাথে সুরাখ হইয়া যাবে, রাস্তা হইয়া যাবে। ফেরেশতারা প্রশ্ন, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন যারা সুন্নাত অনুযায়ী চলবে তারা দেখবে নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর সাথে তার নেতার মিল। অমনি চিনিয়া ফালাইবে, এ যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমনি বলবে, অমনি আমার মাওলা ডাক দেবে, সাদাকা আবদি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরিশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতা, আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামত দ্বারা গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। কিন্তু নাফরমান, বদমাশ, বেঈমান দেখবে নবীর মাথার সাথে তার মাথার মিল নাই, নবীর চেহারার সাথে তার চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নাই, নবীর দলের সাথে তার দলের মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে তার নীতি আদর্শের মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তখন নাফরমান বলবে, হ্যাঁ হ্যাঁ, লা আদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনোই পরিচয় নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবা আদুউল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, নাফরমানের এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। আল্লাহ, তুমি মাফ করিয়া দাও। আল্লাহ পাক বলবে, ফেরেশতারা, কবরের মধ্যে আগুন ধরাইয়া দে। অমনি হুফরাতুম মিন হুফারাইন নার, গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আর কিয়ামতের ময়দানে যারা সুন্নাত অনুযায়ী চলিয়া উঠবে, আমার নবী ডাকিয়া ডাকিয়া হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যারা এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে, 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আল্লাহ, তুমি কবুল করিয়া নাও। কিন্তু নাফরমানরা পানি পান করার জন্য হাউজের কাছে আসতে চাইবে, ফেরেশতারা আটকাইয়া ফেলাইবে।
ওই নাফরমান বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ফেরেশতারা ছাড়িয়া দাও, আমি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে এই নাফরমান নামাজ পড়তো না, রোজা রাখতো না, বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত থাকতো, আপনার দল করতো না, আপনার বিরুদ্ধে স্লোগান দিত, যারা আপনার দল করতো তাদেরকে কত মারপিট করতো, কত ঘৃণা করতো, আপনার সুন্নাত অনুযায়ী চলতো না। ইয়া নবী আল্লাহ, দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজা মুবারকে দাগ লাগিয়া যাবে, আমার নবী কষ্ট পাইয়া যাবেন। অমনি আমার নবী বলবে, সুহকান, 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 দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। এ আমার জ্ঞানী বাবারা, এ আমার পর্দার জ্ঞানী মা বোনেরা, কিয়ামতের ময়দানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে যদি পরিচয় না দেয়, কে পরিচয় দিবে? কে সুপারিশ করবে? কে তোমার কথা আমার কথা আমার মাওলার কাছে বলবে? তুমি কি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখো নাই? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবে আমার নবীকে, সাল তুতা ইশফা তুশাফফা, এ আমার নবী, আপনি আমার কাছে চান, যা চাইবেন আমি তা দিয়া দেব। সাল তুতা, আপনি আমার কাছে সুপারিশ করেন, যেই সুপারিশ করবেন কবুল করব। আমার যুবক বাবার, আমার পর্দাদের নবী যেন চিনতে পারে, নবী দেখলেই যেন চিনতে পারে যে এইটা আমার উম্মত। তুমি কি নবীর হাদিস দেখো না? আমার নবী কি বলছে? মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। যদি আল্লাহওয়ালাদের সাথে মোহাব্বত রাখো, তাদের সাথে কিয়ামত হইয়া যাবে। আর ফাসেক ফুজ্জার গুনাহগারদের সাথে যদি সোহবতে থাকো, তাদের সাথে জাহান্নামে চলিয়া যাবা। আল্লাহ মাফ করিয়া দাও। আল্লাহ, তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। যদি দিনদার নেককার হইয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার মাওলা জান্নাতের ফয়সালা দিয়া দিবে। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে, আমার মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দিবে। আল্লাহ কবুল করিয়া নাও। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়ার জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন করেন, ওমা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয়, তার ডাইনে বামে চারুদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া এমন একটা জাহান্নাম, যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। নারুন হামিয়া, আগুনের একটা মটকা, আগুনের একটা কুয়া, আগুনের একটা গর্ত। বাবারে, সহ্য করতে পারবি? ওই আযাব তো দুনিয়ার কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ। তবে মোমেন মুসলমান বলতে সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুয়াফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিভানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি মুছার কিন্তু জাহান্নামের আগুন নিভানো সম্ভব না।
কাজে বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আহ আহ আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া, গুনার বোঝা মাথায় নিয়া, কেউ নামাজ কাজার গুনাহ নিয়া, কেউ রোজা ছাড়ার গুনাহ নিয়া, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ নিয়া, কেউ গাঁজা মদ ইয়াবার গুনাহ নিয়া, কেউ হারাম কবিরা গুনাহ নিয়া তোমার শাহী দরবারে হাত তুলছি। আল্লাহ আল্লাহ, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতে কোনো সীমাও নাই, তোমার রহমতে কোনো সংখ্যাও নাই। আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমার জিন্দেগি, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ কথা মাফ করে দাও। আল্লাহ, সবার গুনাহ কথা মাফ করে দাও। আল্লাহ, সবার গুনাহ কথা মাফ করে দাও। আল্লাহ, সন্তান অন্যায় করিয়া বাবার কাছে মাফ না পাইলে মার কাছে মাফ পাওয়ার আশা করে, ভিক্ষুক এক দরজায় ভিক্ষা না পেলে অন্য দরজায় ভিক্ষা হওয়ার আশা করে। আমরা তোমার দুয়ারের ভিক্ষুক, আমরা তোমার দরজার ভিক্ষুক। তুমি যে হাঁকাইয়া দাও, তাড়াইয়া দাও, আর তো কোনো দরজা নাই রে মালিক, আর তো কোনো দুয়ার নাই। আল্লাহ, আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, তুমি মাঠের দিকে তাকাইয়া দেখো। ও মালিক, একটু মাঠের দিকে তাকাইয়া দেখো। তোমার বান্দারা কেন কান্দে? আমাদের ছেলেও মারা যায় নাই, মেয়েও মারা যায় নাই, দুনিয়ার বিপদে পড়ি নাই, তোমার সাথে অন্যায় করিয়া ফেলাইছি, নাফরমানি করিয়া ফেলাইছি, জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ, জাহান্নামের খাতার দিকে নামটা কাটিয়া দাও।
আল্লাহ জাহান্নামের খাতার থেকে নামটা কাটিয়া দেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ, আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, সবার কবরে আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শায়েখ মোর্শেদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করে নাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.
বসেন, কি উঠছেন না?